লাগবে, আমি সেগুলো আপাতত আপনাদের যতটুকু সহযোগিতা করা লাগে ওখান থেকে রুটিন থেকে শুরু করে নাম্বার, বিভিন্ন জিনিস, রায়হান স্যারের যদি ওই শিক্ষা সফরের ইগুলো রেডি হয়ে থাকে স্যার আপনি মেল করেন, আমি ওটা একবারে ইনক্লুডিং করে সব আপডেট করে আপনাদের ব্যাচ পর্যন্ত। আমি এটা স্যারকে অনুরোধ করব যে স্যার আপনি আমাকে পর মনে করবেন না, এই ব্যাচের যতগুলো কাজ আছে, আমাদের তো অনলাইনে কাজ হয়, স্যাররাও সব অনলাইনে দেয়। সেকেন্ড অ্যাসাইনমেন্ট দেওয়ার বিষয়টা আমি কারিশমাকে এবং ইসমাইলকে বলেছি, ওরা রেডি করে কয়েকটা ই দিলে আমি মোটামুটি কোরবানি ঈদের আগেই আপনাদের সেকেন্ড অ্যাসাইনমেন্ট দেওয়ার কাজটা আমি স্যারকে পাঠিয়ে দেব, কনসলিডেট করে সুন্দর করে। অতএব এই পিটিএর আপনাদের জন্য যদি কোনো ধরনের অসুবিধা হয়, আমি বিশেষ করে রাজীব স্যার এবং রায়হান স্যারকে আমি অনুরোধ করছি যে আপনারা আমার সাথে একটু কথা বলবেন। আমি এইটা আপনাদের ব্যাচের জন্য স্যারকে সহযোগিতা করার জন্য দরকার পড়লে স্যারকে আমি বলেছি স্যার আপনি একটু হ্যালো বললে আমি চলে আসবো, কারণ আমার আসতে দুই ঘন্টা সময় লাগে, কোনো ফ্যাক্টর না, আমি এসে আপনার এই কাজটা করে আবার চলে যেতে পারবো, কারণ আমার জন্য একটা দায়বদ্ধতা আছে, আমার একটা টান আছে, কারণ আপনি আমাকে সহযোগিতা করেছেন, আমি যদি আপনাকে সহযোগিতাটা না করি আমি তো আল্লাহর কাছে দায়ী থাকবো। আমি সেই দায়িত্ব বোধ থেকেই নাটোর পিটিআইকে সহযোগিতা করব। পরীক্ষণ বিদ্যালয়েরও যদি কোনো ধরনের কোনো অসুবিধা হয় আমাকে যদি বলে, আমি আপ্রাণ চেষ্টা করব। আপনারা আমাকে আপন যদি ভাবেন তাহলে আপন ভেবে কথাগুলো বলবেন। আমি চলে গেলেও আমার মনটা, আমার প্রাণটা, হৃদয়টা, আমার দেহটা খালি ওখানে থাকবে, কিন্তু সমস্ত কিছু কিন্তু আমার এইখানে পড়ে থাকবে আপনাদের সংস্পর্শে।